এই সমাবেশ সম্মানিত সভাপতি কাজী বধু, আমার বামে জনাব আলমগীর কবির, সিংহ হৃদয়ের মানুষ, খন্দকার সেলিম, আপনাদের আপন মানুষ, দীর্ঘদিনের সহযোদ্ধা, এই যে আমার ভাই গোলাম রব্বানী, এই যে বধু কাজী, এই যে কবির মোল্লা, কায়েস, আরো অনেক নেতা, সকলেই আমরা এক কাতারে সমাবেশ। আমার আর কোনো দুঃখ নাই, নির্বাচনে হারি বা জিতি, তবে এটা ঠিক ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এইভাবে যদি ঐক্যবদ্ধ থাকি, আগামী দিনে কোন অপশক্তি আমাদের বিজয়কে দাঁড়িয়ে রাখতে পারবে না, ছিনিয়ে নিতে পারবে না। পরশুদিন আগামী পাঁচ তারিখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জ্যেষ্ঠ পুত্রবধূ জোবাইদুর রহমানকে নিয়ে দেশে আসবেন। আল্লাহর রহমতে আগের চাইতে তার শারীরিক অবস্থা অনেক ভালো। আল্লাহ কবুল করেছেন, আল্লাহ রহম করেছেন। আজকে তো তার কি অবস্থা ছিল বিগত গত বছর আমরা যখন আন্দোলন করেছি, আল্লাহকে ডেকেছি, আল্লাহ বেগম খালেদা জিয়ার কি অবস্থা হয়, কখন কি অবস্থা, আমরা তো সবাই পলাতক, না জানি কি হবে। দেখছেন আল্লাহর কি কুদরত, আল্লাহর কি রহমত যে বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে বেঁচে আছেন। রাজকীয় বিমানে করে চিকিৎসার জন্য গিয়েছেন, আবার রাজকীয় বিমানে তিনি দেশে আসবেন। আর আরেকজন যিনি খালেদা জিয়াকে জেলে ভরেছিলেন, অহংকার করে বলতেন কোথায় খালেদা জিয়া, অহংকার করে বলতেন হাসিনা পালায় না, হাসিনা পালায় না। তিন দিনের মাথায় পালাইয়া পাকার পার বন্যে নিয়ে হাজার হাজার নেতা কর্মীকে, লাখ লাখ আওয়ামী লীগের নেতা কর্মীকে এতিম করে চলে গেছে। এদের জন্য মায়া হয়, সেই জন্য বলি ইজ্জত দেবার মালিক আল্লাহ। আয়াতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বড় হে রব, তিনি সর্বশক্তিমান, তিনি যাকে ইচ্ছা ইজ্জত দান করেন, যাকে ইচ্ছে কেড়ে নেন, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দেন, যাকে ইচ্ছা ফকির করেন, তিনি মৃতকে জীবিত করেন, জীবিতকে তিনি মৃত করেন, তিনি আমাদের রব। সেই জন্য বলি যে গত বছর আমাদেরকে এইভাবে আসতে দেওয়া হয় নাই, আমরা পারি নাই, আল্লাহর রহমত এক বছর হয় নাই। দেখেন আল্লাহর তরফ থেকে সব কিছু ফায়সালা হয়ে গেছে। আমি জানি না যে আগামী দিনে আমাদের ভাগ্যে কি আছে। একটা কথা শুধু বলি যে আমাকে দলের পক্ষ থেকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি একজন মজলুম মানুষ, আমি একজন নির্যাতিত মানুষ। আমার নেত্রী যেমন মজলুম, আমার নেতা তারেক রহমান যেমন বারো বছর তেরো বছর দেশে আসতে পারেন না, আমিও একজন মজলুম মানুষ। এই দল করতে গিয়ে একশো আঠাশটা ফৌজদারি মামলার আসামি হয়েছি, যদিও আমার ফোরটিন জেনারেশন, আমার বাপ দাদার নামে কোনো ফৌজদারি মামলা নাই।
আমি বারবার জেলে গিয়েছি, আমি রক্ত ঝরিয়েছি। যখন ঢাকার রাত রাজপথে বুকের ওপর গুলি করে, তখন জীবনের ঝুঁকি নিয়ে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। রাতের বেলায় টকশোতে হাসিনার রক্তচক্ষু বা হাসিনার বুকের উপর দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করেছি, কথা বলেছি। সেই জন্য উড়ে এসে জুড়ে বসি নাই, মারা যাইতে পারতাম। আমরা দুধের মাছি হয়ে আসি নাই, সুসময়ে আসি নাই। আমি জানি না, আমার নেতা, আমার নেত্রী আমাকে এইখানে নির্বাচন করবার জন্য দায়িত্ব দিয়েছেন। আমার বাড়ি আপনাদের সাথেই। আমি কোনো শরীয়তপুর থেকেও আসি নাই, মাদারীপুর থেকেও আসি নাই, নোয়াখালী থেকেও আসি নাই। আমি এই এলাকার সন্তান, আমি এই এলাকার সন্তান, অনেক আত্মীয় পরিজন এখানে আমার আছে। আমি শুধু একটা কথা বলবো যে আমি আমার জীবন দিয়ে, আপনারা যদি আমার পাশে থাকেন, আমি রাজনীতি করবার মানুষ, আমি সারাদিন রাজনীতি করি। আমি আমার কর্মীদেরকে আমার পরিবারের সদস্যদের চাইতেও আমি বেশি মর্যাদাবান মনে করি। আমি আমার আমি আমার স্ত্রীকে একটা শাড়ি কিনে দেওয়ার বদলে আমি আমার একটা কর্মীর পাশে থাকাকে বেশি দায়িত্ববোধ, কর্তব্য জ্ঞান মনে করি। আমাকে যারা চিনেন তারা আমার সম্পর্কে জানেন। আমি রাজনীতির কারণে কাউকে কোনোদিন ধমক দেই নাই, কাউকে কোনোদিন রক্তচক্ষু দেখাই নাই, কাউকে কোনোদিন মিথ্যা মামলা দেই নাই, কাউকে কোনোদিন জেল কাটাই নাই। সেই জন্য আমি বলি, আমার কাছে আপনারা সবাই নিরাপদ। তবে যারা অন্যায় করেছেন বিগত দিনের, যারা অসীম ক্ষমতার অধিকারী ছিলেন এখানে, যাদের কথা এখানে মানুষের বেইজ্জতি হতো, ইজ্জতওয়ালা মানুষকে অসম্মান করা হতো, যারা এখানে বাড়ির দস্যুতা করেছে, যারা এখানে থানার দালালি করেছে, যারা এখানে পুকুরের ভিতরে অনেক মানুষকে চুবিয়েছে, আমরা এই রাজনীতি করতে চাই না। আমার নেত্রী, আমার নেতা রাজনীতি ছিলেন নাই। আমরা মনে করি প্রত্যেকটা মানুষের সম্মান আছে যার যার অবস্থায়। সেই জন্য কেউ যদি কোনো অপরাধ করে, ফৌজদারি অপরাধ করে, তার জন্য বাংলাদেশের প্রচলিত আইন আছে, থানা আছে, পুলিশ আছে, কোর্ট কাছারি আছে, আইন অনুযায়ী তার বিচার হবে। আমরা কারো বিচার করার অধিকার রাখি না। তবে এটা নিশ্চয়তা দিচ্ছি, আমরা যদি সুযোগ পাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি সুযোগ দেন, আপনারা যদি আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ এই সদরপুরে আমরা ইনসাফের শাসন কায়েম করব। কোন অন্যায়, কোন অত্যাচার, কোন জুলুম, কোন লুণ্ঠন ভণ্ডামি করতে আসি নাই। রাজনীতি করতে এসেছি, মানুষের সেবা করতে এসেছি। আপনারা আমাকে একবার সুযোগ দিবেন, আপনাদের জন্য আমি সারা জীবন, ঢাকায় আমার একটা ছোট্ট বাসা আছে, এইখানেও আমি একটা থাকার ব্যবস্থা করতেছি ইনশাআল্লাহ। এবং নয়াপল্টনে আমার চারতলায় আমাদের বিয়ের কৃষক দলের একটা অফিস আছে, যদি কেউ যান ইনশাআল্লাহ একটা আমার দরজা চব্বিশ ঘন্টা আপনাদের জন্য উন্মুক্ত। আমি ভোর থেকে রাত চারটা পর্যন্ত আমি রাজনীতি করি, মানুষকে নিয়ে কাজ করি, নতুন করি না, এটা দীর্ঘ আটত্রিশ বছর আমি করি।
আমি কোন লোক টোপের বশবর্তী হয় না। আমি এখানকার আপনাদের সাথে আমি আমি আমানত মনে করি আমাদের দায়িত্ব, আপনারা আমার পাশে থাকলে আপনাদের উন্নয়নের জন্য, আপনাদের এই প্রজন্মের চাকরির জন্য, কর্মসংস্থানের জন্য, মাদক মুক্ত সমাজ প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করবার জন্য আমি আমার সামর্থ্যের সবটুকু দিয়ে আমি লড়াই করবো, চেষ্টা করবো। এটাই আজকে আপনাদের বক্তব্য। ইনশাল্লাহ আপনাদের সাথে আগামী দিনে দেখা হবে। একটা সাধারণ পরিবার থেকে যুদ্ধ করে করে আমি এখানে এসেছি। আমার এই যুদ্ধ শেষ হয় নাই, ইনশাল্লাহ এই যুদ্ধ হবে। এইবার এই সদরপুর জগদীশ্বর ভাঙ্গায় আপনাদেরকে আমরা বিজয় করবো, এই এলাকাকে ধানের শীষের দুর্গে পরিণত করবো ইনশাল্লাহ। আপনারা যদি কারোর সাথে থাকেন, কারো রক্তচক্ষু, কারো ষড়যন্ত্রকে ভয় করি না, হাসিনাকে ভয় করি নাই, আর কাকে ভয় করবো? এই রাখো, হাসিনাকে ভয় করি নাই, আর কারে ভয় করবো? সুতরাং যারা বিএনপি করেন বুক খুলে বিএনপি করেন, কিন্তু কোনো অন্যায় করবেন না। যারা আমাদের পুরনো কর্মী আছেন অবশ্যই তারা অগ্রভাগে থাকবেন, আর যারা